শহরাঞ্চলে বাইক চালাতে হেলমেট ও লাইসেন্স বাধ্যতামূলক। অন্যদিকে গাড়ি চালালেও মানতে হবে ট্রাফিক নিয়ম, না হলে দিতে হবে ফাইন। মুর্শিদাবাদের বহরমপুর টেক্সটাইল মোড়ে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের সামার কিট বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হলো শনিবার। এই দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা police super Kumar Sanu Raj, additional A C P Majid Iqbal Khan, additional S P Lalbagh Rajpreet Singh, এছাড়া ট্রাফিকের ওসি অনিমেষ রায় সহ একাধিক পুলিশ কর্তারা। আজ এই অনুষ্ঠানের মূল মঞ্চ থেকে জেলা পুলিশ সুপার কুমার শানু রাজ সাধারণ মানুষের প্রতি দুটি সচেতনতামূলক বার্তা দিলেন। প্রথমত, হেলমেট ছাড়া ব্যবহার করলে মোটা অঙ্কের টাকা গুনতে হবে বাইক চালকদেরকে। অন্যদিকে কোনো মতেই মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না। এ বিষয়ে কোনো অভিযোগ এলে আইনগতভাবে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন।
পুলিশ ডিস্ট্রিক্ট পক্ষ থেকে। তো অ্যাকচুয়ালি এই নির্দেশ এডিজি ট্রাফিক অফিস থেকে, ট্রাফিক হেডকোয়ার্টার থেকে এসেছিল কি সব ডিস্ট্রিক্ট এখন যে যে- যেরকম গরম, এখন তো জাস্ট স্টার্টিং হয়ে হয়েছে, এখন তো তিন চার মাস মিনিমাম, ওর থেকে বেশিই আছে। বাট এর মধ্যে আমার নিজের আহ, একটা ধারণা আছে কি পুলিশের সব যত পুলিশের ডিফারেন্ট উইং আছে, চাহে ডিআইবি ইন্টেলিজেন্স উইং আছে, চাহে থানার কাজ, চাহে চাহে ট্রাফিকের কাজ, নর্মাল ল অ্যান্ড অর্ডার, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যান্ড সবচেয়ে টাফ অন ফিল্ড কিছু হতে পারে, that is traffic duty. ট্রাফিকে এক ঘন্টা এই এই সানসে এই যে এরকম যে গরম পড়ছে এরকম, ইয়া ফির নর্মালি যে বৃষ্টি হয় ইয়া ইয়া শীতের টাইমে এক ঘন্টাও দাঁড়ানোর, মানে ট্রাফিক মধ্যে আপনি মেন রাস্তার উপর আগার দাঁড়িয়ে যাচ্ছেন তো মানে this is not an easy work একটু। অ্যান্ড এখানে আমাদের যে traffic civic, traffic constable almost আট ঘন্টা দশ ঘন্টা ওখানে দাঁড়িয়ে ডিউটি করে। ওর মধ্যে noise pollution, air pollution, sound pollution তো আছেই। তো এই সবগুলো আছে। এর মধ্যে নিজের মেন্টাল মেকআপ ঠিকঠাক রেখে, নিজের মাথা ঠিক করে আহ, রেখে জেনারেল পাবলিকের সঙ্গে কথা বলার, ওর মধ্যে মাঝখানে কিছু কিছু জায়গায় হটটক হয়ে যায়, but that is very natural. All of us are just simple human beings. তো এরকম কোনো ঘটনা তো হতেই পারে। আপনি একদিন এক ঘন্টা ওখানে ট্রাফিক ট্রাফিকে এমনি खुला मैदान में, जैसे यहीं पर है, इस पॉइंट पर एक घंटा कोई खड़ा रह के देखे इस धूप में दिन में बारह एक बजे, सब समझ में आ जाएगा कितना मुश्किल है ट्रैफिक का ड्यूटी, कितना कठिन है ये काम। তো that's why আর এখানে যে ট্রাফিকের যে পুরা টিম আছে আমাদের, ও এখন ভালোই কাজ করছে আমাদের। লেকিন একটু অ্যাক্সিডেন্ট কিছু লাস্ট বছরের ডেটা দেখছিলাম, অ্যাক্সিডেন্ট একটু বেশি আছে, because এখানে খুব বড় আহ, একটু লম্বা স্ট্রেচ আছে, ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ে, তিনটা স্টেট হাইওয়ে আছে, ইলেভেন ইলেভেন এ সেভেন, তারপর এনএইচ আছে, তারপর অনেকটা পিডব্লিউডি রোড আছে। এখন জেলার মধ্যে তো আমাদের one of the biggest districts মধ্যে একটা আজ মতলব মুর্শিদাবাদ আছে।
তো এখানে ট্রাফিক ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট। নর্থ বেঙ্গল থেকে যত ট্রাফিক, যত হেভি গুডস ভেহিকল মুভমেন্ট হয় টুয়ার্ডস কলকাতা, সব মুর্শিদাবাদ হয়ে যাবে ম্যাক্সিমাম। তো এর জন্য ট্রাফিক আমাদের অনেকটাই ইম্পর্টেন্ট জিনিস আছে। তো এর উপর আহ, এখন লাস্ট এক মাস থেকে একটু বেশি গুরুত্ব দিয়ে নতুন অফিসারের পোস্টিং করা হয়েছে, নতুন এসটিজি চালু করার কিছু ধারণা আছে। অ্যাডিশনাল এসপি ট্রাফিক নতুন জয়েন করেছেন, এনার পুরো টিম খুব আম, দায়িত্ব নিয়ে কাজ করছে। এখন এই মান্থ থেকে দুটা আমাদের আহ, যে ফিউচার একটা প্ল্যানিং আছে, আমার ট্রাফিক টিম সঙ্গে কথা হয়েছে। তো স্পেশালি টাউন এরিয়া, যে বহরমপুর টাউন, চাহে লালবাগ টাউন, ওদিকে কান্দি টাউন, বেসিক্যালি মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে আমরা we will start prosecution of without helmet যে ড্রাইভিং হয়, এমনি হয়, বাট এর উপর একটু বেশি গুরুত্ব দিয়ে আজ থেকে চালু করব আমরা। বিনা হেলমেট চালায়, আগে বিনা হেলমেট বাইক চালালে এখন আপনি জানেন আগে পঞ্চাশ টাকা শ টাকা ফাইন ছিল, এখন অনেক ফাইন আছে, কত, পাঁচ হাজার না ফাইভ থাউজেন্ড ওয়ান থাউজেন্ড আর without driving.
Bureau report, Chetana news.